Thank you, অনেক ভালো লাগলো, খুশি হলাম। খেয়ে নিয়েছি। Hi Ratanji, welcome, thank you Ratan. আগে বৌদিকে দাও, বৌদি তোমাকে গুড গুড বয় বলেছে, এটা শুনলে তাহলে আমি ব্যাড বয় টু তুলে নেবো। Thank you Joy sir. Hi Masam, happy birthday. <laughs> No I, আজ আমার নো বার্থডে স্যার। তার মানে তুমি কেমন, এখানে এরকম কেক আমাকে দেওয়াই যায়, বৌদির জন্য একটা কেক কিনে নিয়ে যাবে না, তাই তো? চন্দনা कौन है Chandana? G times okay for come to India my good friend. जब होगी उसके दो दिन पहले मैं बोल दूंगी, एडवर्टाइज दे दूंगी, गिफ्ट लेकर आना है। ओके I Ram, okay Raja. Hi Mehman, how are you bro? करती हूँ ना जिगर। बाबा ताई मिठुन दा, तुम तो बहुत अमीर हो। Thank you Debnath, thank you. আমাকে ক হাজার টাকার কেক খাওয়ালে তুমি? तुम हो।
তাহলে হয়তো কেকের সাথে গিফট পড়েনি, তাও ব্যাড বয় শুনেছি। মিঠুন দা মনে হয় কেকের সাথে বৌদিমণি হয় ঘোড়ার অফার ছিল, না হলে কেকের সাথে কোনো একটা গিফট, গিফটের অফার। মানে জানো তো, শুধু যে কেক তা না, রাত্রেবেলা সান্টা ক্লজ কেক রেখে আসে আর গিফট রেখে আসে। তুমি গিফট দাওনি তার মানে। না না, আমি তো কপি করেছি, আমি কিন্তু আগের থেকে কিছু বলিনি। তুমি কেন এসে বললে আমাকে ব্যাড বয় বলো, আমাকে ব্যাড বয় বলো? Hi music lover boy Sandeep, hi. প্রথমেই সবাই শত্রু আমায় ভাবে, তারপরে ওকে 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 নাইস। अच्छा टाइम कितना हुआ? थोड़ी टाइम के लिए रेस्ट लूँगी। ओ बहुत टाइम हो गई है। Thank you. বড় হয়ে গেছে। আচ্ছা সন্দীপ।